আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে এসেছিলো, নাস্তা করলাম। তারপর বাসায় বাসায় আজকে ক্ষীর খাওয়ানোর দাওয়াত ছিল, সেখানে দুপুরের দিকে আমরা ক্ষীর খাওয়াতে গেছিলাম। আজকে অনুষ্ঠান, রাত্রে নাচ গান ছিল। এই তো আজকে বাইরে একটু সন্ধ্যার দিকে বেড়াইতে গেছিলাম। তারপর একটা ক্ষীর খাওয়ানোর দাওয়াত ছিল, ওখানে অ্যাটেন্ড করে তারপরে বাইরে আপনাদের ভাইয়ের সঙ্গে বেড়াইতে গেছিলাম। তারপর আপনাদের ভাইয়া দেখছি হালিম নিয়ে আসছে, আর এখানে হচ্ছে কোক আছে, আর এখানে হচ্ছে চিকেন আছে। আমার বড় ছেলে বলছে, আম্মু খোলো তাড়াতাড়ি, আমি একটু খাবো। এই তো আমার ছেলে, এটা আমার বড় ছেলে। এই তো তারপর বাবুকে নিয়ে বের হয়ে পাশের বাসায় ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান ছিল, সেখানে নাচ গান হচ্ছিলো। এই তো আমার ছেলের উরাধুরা ড্যান্স। আমার বাবুকে আমি বলছিলাম, তুমি একটু নাচ দাও তো বাবা। এটা হচ্ছে ওর হচ্ছে দাদু হয়, দাদুকে দেখে হেসে ফেললো। তারপরে এই তো আমার ছেলে দাদুর সঙ্গে একটু কথা বললো, বলার পর আমি বললাম, বাবা তুমি একটু নাচ দাও, সবাই নাচছে। তারপরে এই তো বাবু একটু নাচতে বললাম, লজ্জায় সে লাফালাফি করে নাচ দেখাচ্ছে সবাইকে। এখানে হচ্ছে মেয়েরাও নাচছিল, কিন্তু সবাই তো আর ফ্রিভাবে সবার সামনে নাচে না, সেজন্য আর কি বাবুরা, ওর বয়সে একটা বাচ্চা ছিল, ওরে টানছে যে আসো আমরা দুজনও নাচি, ও লজ্জা পাচ্ছে। আর এখানে আমার ননদরা নাচতেছে, বাট এটা হচ্ছে তাদের হচ্ছে কি গান জানো, ওই যে দেবের একটা গান আছে না, তোর দিলের বিলে লিখে দেবো যার নাম রে সে আমার প্যার লাল রে, প্যার লাল রে সে আমার প্যার লাল রে। ওরা সবার নাচ করার শেষে তখন সবাই চলে যাচ্ছিলো, তো ওরা একটু নাচ দেখাই দিল। দুই বোন একটু ধরে ধরে এমনি একটু নাচতেছিল। এই তো আমরা সবাই মিলে খুব মজা করলাম। আসলে মজাটা হচ্ছে এমন একটা জিনিস, সব জায়গাতেই কিন্তু এরকম আনন্দ ফুর্তি হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে মানুষ সবার সঙ্গে মিশতে পারে না। আর আমার এই ননদটা সবার সঙ্গেই মেশে। তার এই নাচ দেখে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তোর দিলের ভিলে লিখে দেব যার নাম রে সে আমার প্যার লাল রে, প্যার লাল রে সে আমার প্যার লাল রে। ওর হিসাবে নাচটা সুন্দরই হয়েছে। তো আপনারা সবাই এটা জানাবেন কমেন্টে যে ওর নাচটা কেমন হয়েছে। এখানে লাইটও ছিল, বাট ও নাচবে, ও বললো যে লাইটটা বন্ধ করে দেন, তারপরে আমি নাচবো। তারপর নাচ নাচতে এসে বলছে, ভাবি আপনিও একটু নাচ দেন। আমি বললাম না, নাচ দেবো না। তারপরে এদিকে হচ্ছে ওর চাচাতো বোন, ওই বোনকেও আবার ডেকে বলছে, আপু আসেন একসঙ্গে একটু নাচ দিই, এখন তো আর কেউ নেই, সেও তো একটু মজা করে করে নাচ দিল। আমার চাচি এসে আবার বলছে, এই কানের সোনার দুল আছে, ওইটা খুলে রাখ, পড়ে গেলে শেষে এক অবস্থা। তাই এরা হচ্ছে ভাবি হয়, আর এখানে হচ্ছে বোন। সেই বলছে আরেকটা নাচ দেখাই চলে যাও, তো বলছে ঠিক আছে, এমনি একটু নাচ টাচ দিয়ে একটু মজা করছে। এই তো আমি বাসায় আসার সময় দেখছি আমাদের বাসার সামনে একটা সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে, তো আমি একটু ক্লিপ নিয়ে নিলাম, এই ক্লিপটা দিয়ে দিলাম। ভালো থাকবে সবাই।